হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। তো সন্ধেবেলা বসে বসে ভাবলাম যে কি বানাবো। হঠাৎ মনে হলো যে বাড়িতে তো কিছুদিন আগে এনেছি, পাস্তাগুলো রাখাই ছিল। তো ভাবলাম যে না, আজকে একটু পাস্তা বানাই, নিজেদেরও খেতে ভালো লাগে আর দুটো ছেলেই আমার পাস্তা খেতে খুব ভালোবাসে। তো বাড়িতে গাজর ছিল, বিনস, আলু এগুলো একটু কেটে নিলাম, কারণ ভেজিটেবলস দিয়ে বানালে ছেলেরাও ভালো খায়। এমনিতে তো পিয়ানো মানে ছোটো ছেলে ভেজিটেবলস খেতে চায় না। বানানোর জন্য আলু, গাজর এগুলো সব কেটে নিয়েছি। তারপরে পাস্তাগুলো প্যাকেট থেকে একটা একটা করে ঢেলে একটা গামলার মধ্যে দিয়ে ওটা সেদ্ধ করতে দেবো। তো আস্তে আস্তে প্যাকেটগুলো কেটে ঢেলে নিচ্ছি। এবার সামান্য জল দিয়ে, এমনি নর্মাল টেম্পারেচারে বাড়িতে যে জল থাকে ওই জল দিয়ে আমি গ্যাসে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। এটা গ্যাসের ছোটো দিকেই বসালাম, আর বড় দিকের কড়াটা জেলে পাস্তার মানে যেহেতু ভেজিটেবলস দিয়ে করব তার জন্য আর মানে ভেজিটেবলস ভাজবো। আর পাস্তার মধ্যে একটু আমি নুন আর সাদা তেল দিয়ে দিচ্ছি, যাতে পাস্তাগুলো সেদ্ধ হওয়ার পরে ভেঙে না যায়, ঝরঝরে থাকে। ওই জন্য একটু সাদা তেল মিশিয়ে দিলাম। আর বড় কড়াটাতে ভেজিটেবলসগুলো আগে একটু ভেজে নেব। আলু, গাজর আর বিনস ছিল, তোমরা চাইলে আরও অন্য সবজিও অ্যাড করতে পারো। ফুলকপি, ক্যাপসিকাম এগুলো আজকে বাড়িতে থাকেনি, ক্যাপসিকামটা ছিল কিছুদিন আগেই শেষ হয়ে গেছে। আর টমেটো, লঙ্কা, পেঁয়াজ এগুলো একটু কুচিয়ে নিয়েছি, পরে এগুলো অ্যাড করব। আমি আগে ভেজিটেবলসগুলো একটু তেল দিয়ে, সাদা তেলই দিয়েছি। আর সাদা তেলটা কেটে আমাদের ওই প্লাস্টিকের জারের ভেতরেই রাখা হয়, তো ওখান থেকেই দিলাম, তোমরা দেখলে। আর পাস্তাটা একটু নেড়ে নিলাম ছান্তার সাহায্যে। এবার আলু, বিনস, গাজর এগুলো একটু ভেজে নিচ্ছি। আর দেখো আমি কিছুক্ষণ আগে রুটি করেছি, তারপরেই বসে বসে ভাবলাম পাস্তা করব। তো আমার গলাতে যে আটা লেগে আছে আমি কিন্তু দেখিনি, পরে এডিট করার সময় দেখলাম যে না, গলার মধ্যে আটা লেগে আছে। তখন ভাবলাম যে না, পাস্তা করার আগে আমি কিন্তু রুটি করলাম। আর এদিকে পাস্তাটাও একবার করে নেড়ে নিচ্ছি ছান্তা দিয়ে, যাতে মানে লেগে না যায়। সাদা তেল দেওয়া আছে, লাগবে না। আর দেখো পাস্তা কিন্তু খেতে বাচ্চাদের সাথে সাথে আমাদের বড়দেরও ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, আমার বাড়ির সবাই কিন্তু খুবই পছন্দ করে। এখন আর চাউমিন খেতে চায় না, চাউমিনের কথা উঠলেই বলে যে না, চাউমিন খাবো না, পাস্তাই খাবো। আর এদিকে আমি ভাজাগুলো বসিয়ে দিয়েছি। চিকেন পাস্তাও করি, তো আজকে চিকেন দিয়ে করব না, আজকে ডিম দিয়ে করব। ডিম দুটো বের করে নিয়েছি, ফ্রিজে ছিল। আর গরম দেখো, খুবই গরম, আমি ঘেমে যাচ্ছি। আর ভাজাগুলো দেখো আমার প্রায় হয়েই গেছে কমপ্লিট, গ্যাসটা নিভিয়ে দিলাম। আর এদিকে দেখছি পাস্তাটাও সেদ্ধ হয়েছে, ছান্তার সাহায্যে ছেঁকে নেব।
দেখো একটু লেগে যায়নি। এই যে ছাঁদা ছাঁদা করে যে একটা জামবাটি থাকে ওর মধ্যে নিয়ে নিয়েছিলাম যাতে একটুও জল না থাকে। আর ভাজাগুলো আমার রেডি হয়ে গেছে। আর এদিকে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, টমেটো কুচি করে নিয়েছি। এবারে সন্ধে হয়ে গেছিলো, কিছুক্ষণ সন্ধে দেওয়ার পরে আমি দেখো ডিমগুলো ভেজে নিচ্ছি। দুটো ডিম দিয়েই আজকে করছি। তো আমার সমস্ত উপকরণ রেডি। এবারে আমি পাস্তার ফাইনাল যে রান্নাটা ওটা করে নিচ্ছি। তো প্রথমে আমি কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি, আর যেহেতু ভাজাগুলো করেছিলাম তো দেখো কড়াটা একটু মানে লেগে লেগে গেছে, দাগ হয়ে গেছে, খুন্তির সাহায্যে কিছুটা পরিষ্কার করে নিয়েছি। এবারে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, তেলটা গরম হলে দিয়ে দিলাম তেলের মধ্যে, দিয়ে ভালোভাবে নেড়ে নিচ্ছি। আর একটু সামান্য নুনও দিয়েছিলাম যাতে পেঁয়াজগুলো একটু তাড়াতাড়ি ভাজা হয় আর একটু নরম হয়। তো পেঁয়াজ লঙ্কাটা আগে ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে টমেটো কুচিগুলো অ্যাড করছি। এখানে আমি বড় গোটা একটা টমেটো দিয়েছি, তোমরা আরও বেশি দিতে পারো, যেহেতু টমেটো সস দিয়ে খাওয়া হবে। আমি একটা বড় গোটা টমেটো কুচি করে নিয়েছিলাম। তো টমেটো, পেঁয়াজ, লঙ্কা বেশ ভালোভাবে ভেজে নিয়েছি। নুনটা দেওয়ার জন্য খুব তাড়াতাড়ি ওগুলো ভাজা হয়ে গেল। এবার যেহেতু একটু সময় থেকে গেছিলো, এই যে দেখো এটা থেকে পড়ছে না, হাতে করে নিয়ে করলাম, দিয়ে কড়ার মধ্যে খুন্তি দিয়ে নেড়ে নিতেই সাদা তেলটা দিয়েছিলাম বলে বেশ ঝরঝরে হয়েছিল। না হলে সাদা তেল যেদিনই আমি দেখেছি, আগে একদিন ভুলে গেছিলাম, তো সাদা তেল না দেওয়ার জন্য ওটা কিন্তু গায়ে লেগে যায়। এবারে ডিমটা ভেজে ওই মানে ভেজিটেবলসগুলো একদিকেই রেখেছিলাম, ওগুলো সব একসাথেই আমি অ্যাড করে দিচ্ছি। কেউ কেউ ডিম তোমরা শেষে নামানোর আগেও দিতে পারো, কিন্তু আমি একসাথেই অ্যাড করে দিলাম। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই যে দেখো এই পাস্তা মশলাটা আমি এই ভাজার সময় সব কিছু যখন দিয়ে মেশাচ্ছিলাম তখনই দিয়ে দিলাম। দিয়ে এবারে ভালো করে খুন্তির সাহায্যে সব কিছু একসাথে মিশিয়ে নিচ্ছি। বেশ ওপর নিচ করে কিছুক্ষণ নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। মানে আজকে পারফেক্ট যেটা পাস্তা সেটা আমার হয়েছিল, একটুও লেগে যায়নি, সবজিগুলোও ঠিক ঠিক ভাজা হয়েছিল, পরিমাণটাও সব কিছু ভেজিটেবলস, ডিম, পাস্তা সব কিছু মানে পরিমাণটাও আমার ঠিক ঠিকই ছিল। তো দেখো এখন আমার রেডি হয়ে গেছে পাস্তাটা, তো নেড়ে নিচ্ছি। আর দেখো কত ঘেমে গেছি, প্রচণ্ড সন্ধেবেলা গরম। আর তোমরা কে কে আমার মতো পাস্তা ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো একটু নুনটা ঠিক আছে নাকি জানার জন্য টেস্ট করলাম, খুব সুন্দর হয়েছিল। তো টাটা বন্ধুরা, কেমন হলো রেসিপিটা অবশ্যই জানাবে।